কোচবিহারের দিনহাটায় স্বাগত গেট নিরপেক্ষ আদলে তৈরির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের। এদিন কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকায় একত্রিত হয় নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের প্রত্যেকটি সদস্যরা এবং সেখান থেকে কোচবিহার জেলা শাসকের দপ্তরে এসে বিক্ষোভ প্রদর্শন করে তারা, তাদের ডেপুটেশন দিতে চায়। আর এই বিষয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের এক সদস্য জানান, দিনহাটা শহরে নির্মাণাধীন welcome gate নিরপেক্ষ আদলে তৈরির দাবিতে এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে কেন্দ্রীয় সরকারের কালো বিল আইনে পরিণত হওয়া আটকাতে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে মাননীয় রাষ্ট্রপতি এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট তাদের এই ডেপুটেশন কর্মসূচি।
ওই দেওয়াই আছে ওয়াকফ সম্পত্তি।
Welcome.
ওই দেওয়াই আছে ওয়াকফ সম্পত্তি।
ওয়াকফ সংশোধনী কালো বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ওয়াকফ সংশোধনী কালো বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না। মঞ্চ তথা নিপ্রমের তরফে দিনহাটায় যে বিতর্কিত welcome gate, সেটা নিরপেক্ষ আদলে, অর্থাৎ কুচবিহার রাজার শহর, এই রাজার শহরের যে ঐতিহ্য বজায় রেখে একটা যেমন খাগড়াবাড়িতে হয়েছে, এরকম একটা গেট তৈরির আমরা আবেদন জানাচ্ছি।
মোবাইলটা একটু পিছাও।
কারণ রাজ্যে এখানকার যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি ব্যক্তিগতভাবে যে নকশা দিয়েছেন, আমরা সেই তার ব্যক্তিগত নকশার বিরুদ্ধে নই, কিন্তু সামগ্রিক দিক বিচার করে তিনি যেহেতু সবার উন্নয়ন মন্ত্রী, তাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমন একটি গেট তিনি উপহার দিন, যাতে এখানে দিনহাটা শহরের গেটটা ভারত তথা বিশ্বের মধ্যে একটা দর্শনীয় জায়গা হয়ে ওঠে। আমরা তার ব্যক্তিগত যে চিন্তাধারা, তার ব্যক্তিগত চিন্তাধারার বিরোধী না করেও আমরা নিরপেক্ষতা চাচ্ছি সকলের স্বার্থে। কারণ আমরা জানি ছোট ছোট বিষয় নিয়ে অনেক সময় সাম্প্রদায়িকতার মেরুকরণ তৈরি হয়। এই সাম্প্রদায়িকতার মেরুকরণ যাতে রাজনৈতিক নেতৃত্বরা করতে পারে না বা ফায়দা উঠাতে না পারে, এই রাজনৈতিক নেতৃত্বরা যে ফায়দা উঠায় তাতে আখেরে ক্ষতি হয় আমজনতার, আখেরে ক্ষতি হয় হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার। আমরা মিলেমিশে আগে ছিলাম, আমরা মিলেমিশে থাকতে চাই। এরকম একটা বাতাবরণ তৈরি করার ক্ষেত্রে এরকম একটা গেট তৈরি করুক, আমরা এটাই চাচ্ছি। সেই সঙ্গে চাচ্ছি কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024 নিয়ে এসেছে, এটা যাতে রাজ্য লোকসভায় পাশ না হয় এবং লোকসভায় পাশ হলেও, রাজ্যসভায় পাশ হলেও যেন রাষ্ট্রপতি সেটাকে আইনে পরিণত না করেন, তার জন্য আমরা আজকে মাননীয় ডিএম সাহেবের মাধ্যমে আমরা ডেপুটেশন পাঠাবো দেশের মাননীয় রাষ্ট্রপতির কাছে। এবং আজকে welcome gate নিয়ে এটাতে হস্তক্ষেপ দাবি করে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র পেশ করব। আমরা আজকে যে অফিসিয়ালি প্রতিনিধিমূলক যে ডেপুটেশন দিচ্ছি, এটাতে যদি কোনো বিবৃতি বা পরিবর্তনের কোনো বিবৃতি না পাই, আগামী দিনে আমরা সাংগঠনিকভাবে এটাকে বৃহত্তর আন্দোলনের দিকে নিয়ে যাব।